আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যে রুটিটা ভাজা প্রায় শেষের দিকে, তো রুটি ভাজি আর হলো রুটি ভাজতেছি, আর পাশের চুলায় আছে আলু ভাজি। আর এই যে বাইরের পরিবেশটা খুব সুন্দর, হালকা বাতাস আছে, রোদ যে খুব একটা আছে সেটা বলবো না। বাজে প্রায় সাড়ে নয়টা তো হবেই। তো ভাবলাম যে রুটি ভেজে মাহিনকে আগে নাস্তা দিয়ে দেই, মাহিনের ক্ষুধা লেগে গেছে। অ্যাজ ইউজুয়াল যেটা প্রতিদিন বলি সে কথাই, কারণ আমার বাসায় সবচেয়ে আগে ক্ষুধা লাগে মাহিনের। তারপরে আবার মিশনে নাস্তা করবে, মিশনের প্রচুর ঠান্ডা লাগছে, এই তো অবস্থা। সেক্ষেত্রে অধরাও আজকে আর্লি চলে আসছে, এর জন্য আমাকে আর্লি আর্লি উঠে পড়তে হয়েছে। তারপরে নাস্তা করা শেষে আজকে চলে আসলাম, যারা আমাকে একদম একঘেয়েমি খাবারে দেখতে দেখতে মানে ইয়া হয়ে গেছেন, অতিষ্ঠ হয়ে গেছেন, তাদের জন্য ভর্তা নিয়ে। আজকে মনে করছি যে না, সকাল সকাল হলো বেগুন ভর্তা করব, আর সাথে করব কালোজিরা ভর্তা। এই আর এই ঢাকার মানুষরা আমরা সাধারণত বেগুন ভর্তা খাই হলো কাঁচা বেগুন সেদ্ধ দিয়ে বা পোড়ায়ে, এটা আমি সিরাজগঞ্জ দেখছি, বা বাট ঢাকায় আসার পরে এই খালাদের কাছ থেকে শিখছি হলো বেগুন ভর্তা এভাবে তারা করে। যদি দেখে যে বেগুনটা একটু মানে বিচি আছে বড় বেগুন, তখন তারা এভাবে ভেজে ভর্তা করে। তো আজকে কেন যেন মনের মধ্যে আবার মনের মধ্যে না মাথার মধ্যে পোকা ঢুকলো, ভাবলাম যে আজকে না হয় একটু ভর্তা করে ভাত খাবো নিজের হাতে। ম্যাক্সিমাম সময় তো ওরাই করে দেয়। এই তো অধরা বলতেছে যে আপা ঠিক আছে তাহলে না হয় করেন। আমার পিছনে কিন্তু অধরা আছে, অধরা তো হেসে কুটি কুটি হচ্ছে আমার চুলার কাছে আসা দেখে। ও বারবার মনে করতেছে আমি মনে হয় ওর উপর মন খারাপ করে এসে করতেছি। তা বলতেছে যে না আমার একটু করতে ইচ্ছা করছে তাই। ওরা তো সাধারণত আমাকে রান্নার কাছে দেখে ইউজ টু না, এই কারণে। এই যে বেগুনগুলো লাল করে ভেজে নেব, আর বেগুনের চারপাশে যে কালো মানে ইয়াটা থাকে ওটা কিন্তু মানে খুলে ফেলতে হবে, ছেড়ে ফেলতে হবে, কি বলি ফেলে দিতে হবে। যাই হোক, রান্না করি না তো এই জন্য রান্না সম্পর্কিত কথাগুলো আমার এলোমেলো হয়ে যায়। এরকম ঢাকার মানে ম্যাক্সিমাম খালাগুলোই বেগুন ভর্তা করার কথা বললে এভাবে করে, এভাবে করে, না হলে পোড়ায়া করে। আর ওই যে পাশের চুলায় আমি একদম লাল টকটকে শুকনা মরিচ অধরা যেন কোথায় পাইছে সেখান থেকে নিয়ে আসছিল, অনেক ঝাল। তো এই শুকনা মরিচগুলো একদম টকটকা করে ভেজে নেব, পেঁয়াজগুলো আর সাথে এই যে বেগুনগুলো হালকাও করব না, আবার একদম যে পোড়া পোড়া করব সেটাও করব না। এইটা তার সাথে করব কালো জিরা ভর্তা, দুইটাই করব, কালো জিরা ভর্তা আর বেগুন ভর্তা। আর আমি তো মানে আমার সবচেয়ে প্রিয় সবজি হলো বেগুন। বেগুন আমি সব কিছুর সাথে খেতে পছন্দ করি, আলু বেগুনের সাথে ভাজি, তারপরে ভর্তা, কোনো বড় মাছ রান্না করলে আলু বেগুন দিয়ে। অন্য অন্য সবজির চেয়ে কিন্তু আমার কাছে মানে বেগুনটা অনেক পছন্দের একটা খাবার। আর এই যেখানে পেঁয়াজ আর গরম শুকনা মরিচটা মানে একদম গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। ভর্তা খেতে আসলে খুব যে পছন্দ করি তা না, অনেক মহিলাদের কাছে শুনি যে একদম ভর্তা শুন মানে কথা শুনলে পাগল হয়ে যায়, মুখে জল এসে যায়। আমার ঠিক অতটা না, বা অত যে খুব একটা বেশি পছন্দ করি তাও না। আর সাধারণত ছেলেরা তো খুব একটা খায় না, এ কারণে করা হয় না। আর এই যে পেঁয়াজগুলো আর কাঁচা এই শুকনা মরিচগুলো একদম লাল টকটকের চেয়েও বেশি করে আমি ভেজে ফেলছি। আর এই যে বেগুনগুলো কিন্তু আমি যেভাবে মানে বেগুন চাক ভাজির মতো করে করে উঠায় নিছি।
এই ভর্তাটা কিন্তু অনেক টেস্ট, মানে যারা যারা আমার ভিডিওটা দেখতেছে, যারা এভাবে খায় নাই কখনো, খেয়ে দেখলে কিন্তু ভালো লাগবে। কারণ বেগুন অনেক সময় দেখা যায় যে বেশি নিয়ে আসা হয়, মানে কি করব কি করব বোঝা যায় না, সেক্ষেত্রে এভাবে ভাজি করলে, ভর্তা করলে কিন্তু খুব মজা লাগে। সাথে যদি একটা ডিম ভাজি থাকে তো কথাই নাই। শুকনা মরিচ দিয়ে এভাবে আমাকে খালারা প্রায় প্রায়ই করে দেয় এরকম। তা আমি সিরাজগঞ্জে সাধারণত এই বেগুনটা খুব একটা এভাবে ভর্তা করা দেখি নাই, এই ঢাকায় খালাদের কাছে খুব একটা মানে খুব বেশি মানে ইয়া করে ওরা, ওরা সেদ্ধ করে বেগুন ভর্তা করতে চায় না, কয় ভাল লাগে না। তা আমিও সাধারণত এখন এটাতে ইউজ টু হয়ে গেছি। এই যে এভাবে আমি বেগুনটা ভর্তা করে নিচ্ছি, পুরো একটা বেগুন বড়, বেশ বড়। আর যে বেগুনগুলোতে বিচি থাকে সে বেগুনগুলো তো ভাজি তরকারি কিছুই ভাল লাগে না, এভাবে করলে সাধারণত দেখা যায় যে খাওয়া হয়ে যায়, খারাপ লাগে না। এই শুকনা মরিচের ফ্লেভারটা এত সুন্দর আসছে তা বলার মতো না। আর এটাতে করার সময় কিন্তু সরিষার তেল দিতে হবে। বেগুনটা ভাজি সয়াবিন দিয়ে করলেও হবে, কিন্তু মানে ভর্তা করার সময় কিন্তু মনে করে সরিষার তেলটা অবশ্যই দিতে হবে, না হলে ফ্লেভারটা অত সুন্দর আসবে না। এত সুন্দর একটা ফ্লেভার আসতেছে তা বলার মতো না। আমার মনে হচ্ছে আমি এখনই ভাত খাই, কিন্তু এখন তো গরম ভাত রান্না করা হয় নাই, কাজেই সম্ভব না। আর এই যে যেটা বলতেছিলাম, লবণ টবণ সব ঠিক আছে। আর এই যে পাশে আমার সরিষার তেল, আবার অধরাও একটু ডিরেকশন দিচ্ছে, আপু লবণ কম হয়েছে বেশি হয়েছে, ও তো আছেই একজন, তাই। আর এই যে একটু মানে রাঁধুনির খাঁটি সরিষার তেলটা দিয়ে দিলাম। এই ভর্তাটা দিয়ে যদি কোনো অসুখ বিসুখওয়ালা মানুষ বা জ্বর থেকে উঠতে মুখ নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে আমাদের অ্যাজ ইউজুয়াল বেগুন ভর্তার চেয়ে এই বেগুন ভর্তাটা এত মজা লাগে তা বলার মতো না, মানে খুব ভাল লাগে এরকম। আমার মনে হয় দশ পনেরো দিন পর পর একবার আমার বাসায় এটা করা হয়। আমার বাসায় সাধারণত বেগুন ভর্তাটা আমি এভাবেই করি, ওই ভাতে দিয়ে যে করা সেটা কিন্তু করা হয় না। তো এই তো অবস্থা। আর সেই সাথে আজকে আবার আছে কালো জিরা ভর্তা, দুটাই মানে করে ফেলবো ভাবতেছি। হাত কিন্তু আমার অলরেডি জ্বলা শুরু হয়ে গেছে। এই অধরা বারবার বললো যে আপু আমি করে দিই, তা কেন যেন মনে হলো যে না আমিই করি। এই যে বেগুন ভর্তা, এটাতে কিন্তু নিঃসন্দেহে এক প্লেট ভাত খাওয়া যাবে। আর এই যে কালো জিরা তেলে ভেজে নেওয়া হয়েছে, আর এই যে তার চেয়ে সমপরিমাণের চেয়ে বেশি মানে পেঁয়াজ, কাঁচামরিচ আর হলো রসুন। এই যে অধরা এখানে বেটে দিবে, এটা আমাকে অনেকে ব্লিন্ডার করে, বা আমাকে ব্লিন্ডারের চেয়ে পাটায় বাটলে ভালো হয়। এই তা আজকে আমার ভর্তা দিবস চলতেছে, আজকে কিন্তু দুপুরে আমি ভর্তা দিয়ে ভাত খাবো। মা মিশনের আছে গরুর গোস, মাহিনের আছে চিকেন, কাজে নো চিন্তা একদম। আর আমার কাছে ভর্তা দুটো আজকে খুব মজা হয়েছে। এই যে আমার ভর্তার ফাইনাল লুক, একটা হলো বেগুন ভর্তা আর একটা হলো কালো জিরা ভর্তা। দুইটাই কিন্তু একদম স্বাস্থ্যসম্মত, তবে বেগুন ভর্তাটা একটু স্বাস্থ্যসম্মত কম, তারপরেও মাঝে মধ্যে খেলে কিছু হয় না। এভাবে বেগুন ভর্তা করলে খুব মজা লাগে, যারা এভাবে করে নাই করে কিন্তু ট্রাই করতে পারে। আর এই যে বেগুন ভর্তা কালো জিরা ভর্তা করে আমি চলে আসছি একটু বাইরে, আর এসে আমার টুকিটাকি কিছু রান্নাঘরের কেনাকাটা আছে এটা করার জন্য। তো এই যে আমি ঢুকে পড়লাম, বাসায় কাজটা শেষ করে বের হয়ে পড়ছে। আজকে লিফটে মোবাইল ধরা হয় নাই, তো এখান থেকে যাবো একটা কুকারেজের দোকানে। তবে আজ বেশি ভিডিওটা বাড়াবো না, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন, আর অবশ্যই এভাবে বেগুন ভর্তা করে খেয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।